একটা চ্যালেঞ্জ দিই আমি, আপনি ধরেন আরো একটা কহি নেন এখান থেকে, এই যে দুইটা কহি আমাকে 2 মিনিট আপনি কেটে দেখাবেন।
জি নিলাম। 2 মিনিট লাগবে না ভাই, আমি 2 সেকেন্ডে দেখাবো।
চলেন তাহলে দেখি।
দেখার মতো দেখেন, এই দেখেন, খেয়াল করেন,
ওকে, এই দেখেন, ওরে ওরে ওরে, টপ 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 করে দেখেন,
দেখেন দিতে যতক্ষণ কাটতে ততক্ষণ লাগতেছে না,
মানে দিতে যতক্ষণ কাটতে কিন্তু ততক্ষণ।
ঠিক আছে?
ওকে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেল।
হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে।
আচ্ছা, মানে কত সহজেই দেখেন এই।
এই যে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে হয়ে গেছে ভাইয়া, কল্পনার বাহিরে ভাই।
ওকে দেখেন, আচ্ছা
আমি যে বলছি যে ঘন্টা গাছ সেকেন্ড হইব ভাই, দেখেন কত সুন্দর করে কাটছে, ঠিক আছে?
এই যে দেখেন, মানে এতগুলা কহি,
দেখেন কত পাতলা পাতলা, শত সুন্দর মানুষ হবে ভাই, এরকম কাটা সম্ভব?
মানে এই যে দেখেন এইগুলা কিন্তু হাতে কাটা সম্ভব ছিল না, ঠিক আছে।
জি
এইগুলা দেখেন কত সহজভাবে কিন্তু উনি মেশিনে কাটা দেখাই দিল। জাস্ট মেশিনটা অন করে দিবেন, এই যে দেখেন, এই ওরে ওরে দেখেন একবার টপ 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 করে কিন্তু পড়েই গেল।
হ্যাঁ, জাস্ট খালি মেশিনে অন করে দিবেন, দিয়ে চাপ দিবেন ভাই, টপ টপ শেষ শেষ।
শেষ। আমি ক্যামেরাটা নিতে দেরি হয়েছে, আপনার হইতে দেরি হয় নাই।
<laughs> বললাম না ঘন্টাকে সেকেন্ডে হবে, দেখেন আপনি
আচ্ছা, ঘন্টার কাজ কিন্তু দর্শক দেখেন সেকেন্ডে কিন্তু হয়।
হয়ে যায়।
আচ্ছা, খুব চমৎকার একটা মেশিন।
এই দেখেন কত সুন্দর হয়েছে, কল্পনার বাহিরে।
ওকে, আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চমৎকার একটা মেশিন দেখাবো, যেই মেশিন দিয়ে নাকি ঘন্টার কাজ সেকেন্ডে করা যায়। এই পাশে কিন্তু দাদা দেখেন রাখছে হচ্ছে কহি, এই পাশে রাখছে করল্লা, এই পাশে দেখতেছেন হচ্ছে গাজর, যেটা দাঁত দিয়ে কামড়াইলে দাঁতে ব্যথা পায়। এই পাশে আছে হচ্ছে মা বোনদের কষ্টের জিনিস পেঁয়াজ, আবার রয়েছে আলু। এই যে যাবতীয় যত সবজি আছে এইগুলা নাকি ঘন্টার কাজ সেকেন্ডে হবে। বাবু ভাই কেমন আছেন?
ঘন্টাকে সেকেন্ডে করে দেখাবো ভাইয়া।
আজকে কোন মেশিনে?
জি, এই মেশিনে করে দেখাবো।
দেখেন এই মেশিনটার মধ্যে কিন্তু উনি ঘন্টার কাজ সেকেন্ডে করবে। আচ্ছা, আপনাকে একটা চ্যালেঞ্জ দিই আমি, আপনি ধরেন আরো একটা কহি নেন এখান থেকে, এই যে দুইটা কহি আমাকে 2 মিনিট আপনি কেটে দেখাবেন।
জি আমরা জি নিলাম। 2 মিনিট লাগবে না ভাই, আমি 2 সেকেন্ডে দেখাবো।
চলেন তাহলে দেখি।
দেখার মতো দেখেন, এই দেখেন, খেয়াল করেন,
ওকে, এই দেখেন, ওরে ওরে ওরে, টপ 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 করে দেখেন,
দেখেন দিতে যতক্ষণ কাটতে ততক্ষণ লাগতেছে না,
মানে দিতে যতক্ষণ কাটতে কিন্তু ততক্ষণ।
ঠিক আছে?
ওকে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেল।
হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে।
আচ্ছা, মানে কত সহজেই দেখেন এই।
এই যে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে হয়ে গেছে ভাইয়া, কল্পনার বাহিরে ভাই।
ওকে দেখেন, আচ্ছা
আমি যে বলছি যে ঘন্টা গাছ সেকেন্ড হইব ভাই, দেখেন কত সুন্দর করে কাটছে, ঠিক আছে?
এই যে দেখেন, মানে এতগুলা কহি,
দেখেন কত পাতলা পাতলা, শত সুন্দর মানুষ হবে ভাই, এরকম কাটা সম্ভব?
মানে এই যে দেখেন এইগুলা কিন্তু হাতে কাটা সম্ভব ছিল না, ঠিক আছে।
জি
এইগুলা দেখেন কত সহজভাবে কিন্তু উনি মেশিনে কাটা দেখাই দিল, খুবই চমৎকার ভাবে। ওকে, তাহলে বাকিগুলো আমরা কাটি নাকি?
আচ্ছা, বাকিগুলো কেটে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওকে, আমরা এখন কিন্তু করলাটা কাটবো এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
করলাটা,
করলাটা কিন্তু ভাই বেশি অনেক সময় হাত কেটে যায়, দাও দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি লক করে নিতে হবে তাই তো?
কিন্তু এটা কিন্তু কাটার কোনো চান্স নাই। জি, এটা লক্ষ্য নিতে হবে, আগে জায়গাটা বসায় নিতে হবে, আর এটা কিন্তু না বসলে কিন্তু ভাই মেশিন চলবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ওকে,
সুন্দর করে বসায় নিতে হবে আগে, ঠিক আছে?
বসায় নিতে হবে। তাহলে এখন আমরা কিন্তু করলাটা এখান থেকে কাটবো।
করলাটা কেটে দেখাবো আর কি। হ্যাঁ জি, এইভাবে লাগাই নেবেন, জাস্ট খালি এইভাবে লাগাই নেবেন।
এই যে দেখেন ব্লেডটা বসায় দিল। ওকে,
লক হলে চলবে, লক না হলে চলবে না।
লক হইছে? আচ্ছা, লক হইছে নি দেখি তো।
বাসায় বাচ্চা থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে এখন আমরা করলা কাটে দেখাবো, ঠিক আছে?
ওকে, এই এই যে দেখেন, আরে আরে মানে দিতে দেরি হইতে দেরি নাই, একটার সাথে একটা টপ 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 করে কিন্তু পড়তেছে।
দেখেন ভাইয়া, দিতে যতক্ষণ কাটতে ততক্ষণ লাগবে না, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু বিচি সহ কিন্তু করলা হয়েই গেল।
দেখেন কত সুন্দর হয়ে কাটছে ভাইয়া। ভাই বিচি সহ, বিচিটা সহ এত সুন্দর হয়ে কাটবে হাতে সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে দেখাচ্ছি, আপনি দেখেন কত সুন্দর হয়ে কাটছে।
আচ্ছা দেখেন কত সুন্দর ভাবে দেখেন এই যে করলা গুলা।
এই দেখেন অবস্থা কত সুন্দর। আজকে কিন্তু যে মা বোনের কষ্টের জন্য কিন্তু এই জিনিসটা নিয়ে আসছি আমরা,
আচ্ছা মা বোনদের কিন্তু কষ্টের দিন শেষ দেখেন
সময় সাশ্রয়ের জন্য। সময়ের দাম কিন্তু ভাই সবারই আছে, ঠিক আছে?
আছে, একেবারে পাতলা পাতলা হইছে, একটার সাথে একটা, কতটা
আর একটা মিলানে দেখেন খেয়াল করে, একটার সাথে একটা মিলছে না, সম্পূর্ণ আলাদা, একবারে গোনা যাবে।
একেবারে গোনা যাচ্ছে।
দেখেন এই অবস্থা, দেখেন কত পাতলা।
আচ্ছা ভাই আপনি তো গোল গোল করে কাটলেন, ধরেন আমরা ভাজি খাই সকালবেলা আলু ভাজি, ওইরকম করা যাবে?
জি হ্যাঁ, করা যাবে ভাই, সবই করা যাবে, সম্ভব ভাই, আমি সবই করে দেখাচ্ছি আপনাকে।
ওকে ওকে, তাহলে ওইরকম করে দেখান।
হ্যাঁ, একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন তাহলেই হবে আর কি।
আচ্ছা দেখেন এখন,
হ্যাঁ, এখন ভাই আমি এই যে গাজর ভাজি করা দেখাবো আর কি, ঝুরি ঝুরি, ঠিক আছে?
ওকে ওকে, এখন তাহলে আপনি কি করবেন? ঝুরি ঝুরি। ওকে, গাজরটা কিন্তু এখন ঝুরি ঝুরি করে ভাজি করা হবে, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
ঝুরি ঝুরি করে দেখাবো। জি, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
এই যে অন করে দেওয়া হইলো, দুইটা গাজর নেন। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ওরে দেখেন একবার কল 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 করে কিন্তু পড়তেছে, মানে কলের মতো।
এটা ভাই বাকি যে অংশটা থাকবে এটা চাপ দিবেন, সেটা সুন্দর হয়ে কাটবে।
ওকে ওকে ওকে, দেখেন এই একেবারে শেষ ভাই।
দেখেন কেটে গেছে, শেষ শেষ
দুইটা কাটতে তো ভাই 2 সেকেন্ডও লাগে নাই।
ভাই। 2 সেকেন্ড, আমি তো বলছি না ঘন্টা সেকেন্ডে করবো, ঠিক আছে?
আচ্ছা
দেখেন আপনি এখন কত সুন্দর হয়ে কাটতেছে।
এই দেখেন এখন কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে।
এই যে বাজিটা এখন দেখো, বাজিটা, ঠিক আছে?
ওকে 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 ওকে, দেখেন আচ্ছা ভাজিটা দেখেন কতটা সুন্দর হয়েছে,
দেখেন কত সুন্দর হয়ে কাটছে ভাই, হাত দেওয়ার সম্ভব না, একটা বাজি আরেকটা বাজির সাথে লাগবে না। দেখেন কত সুন্দর করে কাটছে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু ভাজিগুলা কিন্তু হইলো, মানে একটার সাথে একটা লাগবে না, প্রত্যেকটা কিন্তু একই সাইজের মধ্যে হইছে।
জি, লাগবে না। হ্যাঁ
মানে এইভাবে যদি আপনারা বাসায় কাটতেন কম হইলেও 20 থেকে 25 মিনিট সময় লাগতো।
ভাই, অনেক সময় লাগে, অনেক, ঠিক আছে?
ওকে, যাদের হচ্ছে হোস্টেল আছে, রেস্টুরেন্ট আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে কি বলে খাবারের মেস আছে, আপনারা যদি এইখান থেকে একটা মেশিন কিনেন তাহলে কিন্তু আপনাদের সময় বাঁচবে, টাকা বাঁচবে, সবকিছু বেঁচে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আমরা আলু ভাজি করে দেখাই। হ্যাঁ, আলু কাটে দেখাই কেমন দেখা যায়।
ওকে ওকে, আমরা কিন্তু আলুটা কেটে দেখাবো আলুটা কি অবস্থা, কেমনে কি হয়, কারণ অনেক হোটেলে সকালবেলা আলু দিতে হয়।
জি দেখেন এই যে কত সুন্দর হয়ে কাটবে,
এই যে দেখেন, এই যে দেখেন আলুটা কিন্তু দিয়ে দিল, দেখেন একেবারে হয়েই গেল।
হয়ে গেছে ভাই।
আচ্ছা
দেখেন কত সুন্দর করে হয়েছে, কল্পনার বাইরে ভাই, এটা কেউ কল্পনা করতে পারবে না।
হয়ে গেছে, দেখেন কত চমৎকার ভাবে। ওকে আচ্ছা এই পাশে এক পাশে একটু ঢেলে দেখান।
জি অবশ্যই দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওকে ওকে, এই যে দেখেন আলুটা কিন্তু হয়ে গেছে আমাদের।
হয়ে গেছে ভাইয়া, দেখেন
মানে এই আলু যদি আপনারা মেশিনে করতেন তাহলে, সরি হাতে করতেন তাহলে কি হইতো? হইতো না ভাই।
সম্ভব না ভাইয়া, এ অবস্থা সম্ভব না।
সবই পছন্দ হইলো, এখন প্রোডাক্ট ভালো হবে তো
জি 100% 750 ওয়াট miyako ব্র্যান্ডের, আগে বুঝতে হবে।
miyako ব্র্যান্ডের।
আগে কিন্তু 200 ওয়াট ছিল, 300 ওয়াট ছিল, এখন কিন্তু 750 একটা ব্লেন্ডারের সমান শক্তি দেওয়া হয়েছে মেশিনে।
আচ্ছা এই মেশিনে দেখেন, মেশিন কিন্তু হবে এইটা।
জি এটা আর এই বক্সটা হবে এটা।
আচ্ছা কি কি থাকবে এটার সাথে? আচ্ছা বক্স কিন্তু হবে এইটা।
জি হ্যাঁ ভাই, সব কাটা যাবে ভাই।
ভাই এটা থেকে পেঁয়াজ টেয়াজ কাটা যাবে না নাকি? ওকে, তাহলে পেঁয়াজ কেটে দেখান।
তাহলে পেঁয়াজটা স্লাইস করে দেখাই। আর এটার মধ্যে সুবিধা হলো এটা ব্লেড পাবেন কিন্তু ভাই দুইটা, এটার সাথে 2 in 1, আর এটা 2 in 1 কাজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা,
এটা প্রথম ভাই, এটা প্রথম কিমা করবেন।
ওইটা দিয়ে কি করবে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা কিমাটা করে আমি পরে দেখাইতেছি, ঠিক আছে? আগে স্লাইস করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু খুব চমৎকার একটা মেশিন দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, যেটা দিয়ে দেখেন ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে করতেছি, আপনারাও কিন্তু করতে পারবেন।
জি সেকেন্ডে ভাইয়া। এই যে এখন পেঁয়াজ কেটে দেখাবো, কারণ পেঁয়াজ কাটতে গেলে ভাই চোখে জল এসে যায় কিন্তু, ঠিক আছে?
ওকে, পেঁয়াজগুলো নিয়ে নেবেন। আসে।
হ্যাঁ, এখন কিন্তু আর ওই ইটা নাই, দেখেন
আচ্ছা, ওই সুযোগ নাই, জাস্ট মেশিনটা অন করে দিবেন।
হ্যাঁ, জাস্ট খালি মেশিন অন করে দিবেন,
এই যে দেখেন, এই ওরে ওরে দেখেন একবার টপ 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 করে কিন্তু পড়েই গেল।
দিয়ে চাপ দিবেন ভাই, টপ টপ শেষ শেষ।
শেষ। আমি ক্যামেরাটা নিতে দেরি হয়েছে, আপনার হইতে দেরি হয় নাই।
<laughs> বললাম না ঘন্টাকে সেকেন্ডে হবে, দেখেন আপনি
আচ্ছা, ঘন্টার কাজ কিন্তু দর্শক দেখেন সেকেন্ডে কিন্তু হয়।
হয়ে যায়।
আচ্ছা, খুব চমৎকার একটা মেশিন।
এই দেখেন কত সুন্দর হয়েছে, কল্পনার বাহিরে।
ওকে, আচ্ছা একটু ঢেলে দেখাবেন।
জি জি জি,
ওকে ওকে, এই যে এখানে ঢাল।
এটা কিন্তু ভাই আরেকটা কাজ করতে চাইতেছি আমি।
আচ্ছা, কি করবেন?
এটা ভাই আমি এখন কিমা করবো।
এটা আবার কিমা করা যাবে?
এই যে আমি দেখেন এই মোবাইলটা এদিকে নিয়ে আসেন, দেখেন কত সুন্দর করে কাটছে ভাই, চিকন চিকন করে।
আচ্ছা, আমি একটু হাত দিয়ে নেই এখান থেকে কিছু।
হ্যাঁ দেখান
এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন, এটার মধ্যে আবার নাকি কিমাও করা যাবে।
কিমা করা যাবে ভাই।
আচ্ছা, এই পাশে আপাতত রাখি, কিমাটা একটু পরে করে দেখাই।
আচ্ছা হ্যাঁ জি, এই দেখেন
দেখেন কতটা সুন্দর হইলো। মানে এই পেঁয়াজ আপনারা যদি এতক্ষণে কাটতে, এতগুলা পেঁয়াজ কাটতে কিন্তু সর্বনিম্ন আপনাদেরকে 7 থেকে 10 মিনিট কিন্তু লাগতো।
অনেক অনেক সময় দরকার ভাইয়া।
আমরা কিন্তু দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা এই পেঁয়াজ থেকে শুরু করে গাজর, আদা, তারপরে হচ্ছে যত যা আছে।
ভাই সব করা যাবে, সব আল্লাহর দুনিয়া যত রকম সবজি আছে সব ধরনের সবজি কাটবে।
আচ্ছা ভাই, আপনি বললেন যে কিমা করা যাবে, আমাকে একটু করে দেখাবেন?
অবশ্যই করে দেখাবো। কি কোন আপনি, এটা হলো কিমা ব্লেড, ঠিক আছে?
চলেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা জাস্ট খালি এইভাবে লাগাই নেবেন, এই যে লেগে গেছে।
আচ্ছা, এই যে দেখেন কিমা ব্লেডটা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ, আর এটা এইভাবে লাগাই নিতে হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে। আচ্ছা
এটা এভাবে লাগাই নিতে হবে, তারপরে আপনি এটা লাগাই এরা এরকম পেঁয়াজগুলো দিব।
আচ্ছা, আমরা পেঁয়াজ দিয়ে আপাতত কিমা করে দেখাই, আপনারা বাসায় মাংস দিয়ে করতে পারবেন।
হ্যাঁ জি, পেঁয়াজটা দিয়ে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন তাহলে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে ওকে, কেমন লাগছে কাজটা?
আর সবাই কিন্তু দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
ওকে, ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, এই দেখেন এখন কিমা করে দেখাচ্ছি ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
উনি কিন্তু খুবই সহজ সরল একটা মানুষ। এই হয়ে গেছে, দেখি তো ভাই চলেন।
এই দেখেন,
মানে এত দ্রুত, মানে দিতে দেরি হইতে দেরি না।
এর হইতে দেরি না ভাইয়া, দেখেন আপনি।
আচ্ছা, আমরা কিন্তু না এটা উঠায় না, আমরা পেস্ট করবো তো।
জি, এই দেখেন ভাই অবস্থা দেখেন, এই যে অবস্থা দেখেন আপনি, কিমা হয়ে গেছে গা।
এই যে দেখেন অবস্থাটা দেখেন, মানে একবারে ওই যে কিমাটা ছোট ছোট দানা থাকলে দাঁতে দাঁতে লাগলে ভাল লাগে, ওই রকম কিন্তু দেখেন হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ এখন পেস্ট করবো ভাইয়া।
এখন কি পেস্ট করবেন?
আর পেস্ট করতে চাইলে কিন্তু একটু পানি দিতে হবে আর কি।
ওকে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু পেস্ট করলে কিন্তু একটু পানি দিতে হবে।
একটু পানি দিতে হবে, পানি ছাড়া কিন্তু ভাইয়া পেস্ট হবে না।
ওকে, আচ্ছা, পেস্ট কিন্তু হবে না পানি ছাড়া।
তারপরে বলবেন। হ্যাঁ, এখন পানিটা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর করে হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে, একেবারে ব্লেন্ডারের কাজ এটা চলবে।
এই যে দেখেন এখন। আচ্ছা ভাই শুনেন, এটা একটু খোলেন।
হ্যাঁ
এখন কি এটা মেশিন চলবে চালাইলে?
না ভাই, এখন আর মেশিন চলবে না, কারণ যে না এই দেখেন, এই যে সুই দিতেছি, এই যে চলে না, দেখছেন?
দেখি চলে চলে কিনা। আরে কাহিনী কি ভাই?
এটা কিন্তু ম্যাজিক। বাসায় বাচ্চা তাহলে কিন্তু সেফটি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কারণ এটা যে পর্যন্ত না লাগাবো এই পর্যন্ত কিন্তু চলবে না মেশিনটা, ঠিক আছে?
ও আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু এই যে দেখেন
হ্যাঁ, এখন আমি লক করে দিলাম, দেখেন এই কত সুন্দর করে চলে।
দেখেন এই যে চলতেছে,
ওহো রে, দেখেন একেবারে ভিতরে দেখেন তুফান শুরু হয়ে গেছে।
ঠিক আছে? ভিতরে ভাই তুফান শুরু হয়ে গেছে, দেখেন হয়ে গেছে গাইজে ভাই, উপর দিয়ে পানি দেওয়া যাবে, সমস্যা নাই, দিতে চাইলে এই যে এভাবে পানি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, উপর দিয়ে কি পানি টানি দেওয়া যাবে কিনা? আচ্ছা, এইভাবে কিন্তু যদি কোনো কিছু লাগে আপনারা কিন্তু দিতে পারবেন।
এভাবে পানি দিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু ভাই হয়ে গেছে।
হয়ে গেছে, একেবারে পেস্ট কিন্তু হয়ে গেছে।
জি, এটা পেস্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাকে, তাহলে বুঝবেন।
ওকে, একটা প্লেট নেবেন।
একটা প্লেট নিয়ে নেই, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন ভাই কিভাবে সম্ভব ভাই, একের ভিতরে এতগুলা কাজ করা, দেখেন অবস্থা ভাইয়া।
ও রে দেখেন মানে একেবারে পেস্ট কিন্তু হয়ে গেছে।
এই দেখেন ভাই, এটা কিন্তু একটা বাটা মশলার মতো হয়ে গেছে গা।
ভাই এটার মধ্যে কি আদা রসুন থেকে সবকিছু করা যাবে?
সব করবেন, সব সব,
দেখেন কতটা মিহি কিন্তু হয়ে গেছে আদা রসুন পেঁয়াজের মতো।
ঠিক আছে? আমি একটু অল্প সময় নিচ্ছি, তো আপনারা আরেকটু সময় নেবেন, তাহলে আরো সুন্দর হবে।
দেখেন পেঁয়াজটা। আচ্ছা, মানে আপনারা বাসায় যখন করবেন, বাসায় যখন করবেন তখন কিন্তু আর একটু সময় নিয়ে করবেন।
জি জি, হ্যাঁ, সময় নিয়ে করবেন তাহলে সুন্দর হবে।
দেখেন আমরা এখানে কিন্তু অগুছালাভাবে কিন্তু আমরা অনেকগুলা কাজ করে আপনাদেরকে দেখালাম।
জি
আপনারা কিন্তু চাইলে চমৎকার এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ অনেক বাড়িতে কিন্তু কাজের বুয়া নিয়ে কিন্তু ঝগড়াঝাটি হয় বা হচ্ছে কাজের বুয়া পাওয়া যায় না।
শেয়ার করে দেবেন ভাইয়া। ভাই, হ্যাঁ,
সেক্ষেত্রে এই ধরনের একটা মেশিন যদি আপনার বাসায় থাকে আপনার কিন্তু আর কাজের বুয়ার প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, এটা দিয়ে তো কাটলেন আর বাটলেন, রান্না করবেন কিসে?
জি ভাই, রান্না করার জিনিসও আছে, আছে।
আছে? আচ্ছা, থাকবে আজকে।
জি, আমি ওইটাও দেখাইতেছি আপনাকে।
ভাই আজকে নাকি এই মেশিন সবচেয়ে কম দামে দিবেন?
ভাই, যে রেট দেবো কোনো লোকে রেট দিতে পারবে না, একদম
আচ্ছা, কোনো লোকে কিন্তু এই রেট দিতে পারে না। কোনটাতে রানবে ভাই?
দিতে পারবে না। জি, এই যে নিয়ে আসছি ভাই, একই ব্র্যান্ডের একই জিনিস, ঠিক আছে?
ওকে, এইটা কি বিশ্বকাপ?
জি ভাই, বিশ্বকাপ না, ডাবল হাড়ি কারি কুকার, এটা মাল্টি ফাংশন।
ডাবল হাড়ি, মাল্টি ফাংশন।
জি ভাই, এটার মধ্যে সব করতে পারবেন, পৃথিবীর যত রান্না করেন, রাইস কারি যা আছে, মাছ ভাজিতে শুরু করে, মনে হয় এটা চুলা একটা, এটা কিন্তু একটা চুলা।
ভাই কি কি করা যাবে? আচ্ছা আচ্ছা, ও এটা চুলা।
জি, এটা কিন্তু একটা চুলা।
ওয়াও,
বাসার মধ্যে কিন্তু আপনার সিলভার বাতিল, কাঁসার বাতিল, পিতলের বাতিল, যা মন চায় আপনার যা আছে সব এটার মধ্যে রাখতে পারবেন।
আপনার এখান থেকে কাইসা বিলা দিয়ে রান্না করা যাবে?
কাইসে বেলে ভাই এরকম হাড়ি যদি তলাটা সমান থাকে তাহলে হবে, আগে কিন্তু তলাটা সমান হইতে হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন, ওকে,
যে কোনো হাড়ি বসবে। আর আপনি তাছাড়া হাড়ি তাড়ির সাথে দুইটা পাইতেই আছেন, আগে ছিল সিঙ্গেল হাড়ি, এখন হচ্ছে ডাবল হাড়ি।
মানে এখন একটাতে রান্না করব আরেকটাতে আরেকটা রান্না করব, ধোয়া মাজা লাগবে না।
জি ভাই, এটার সবচেয়ে না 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 না, একটা আমাদের মাছ তরকারি যা রান্না করতে করতে পারবেন, আরেকটার মধ্যে করতে পারবেন রাইস, ঠিক আছে?
ওকে, রাইস,
রাইস কারি যা করতে চান সব করতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে, চমৎকার কিন্তু। এটা কত লিটার হবে?
এটা আপনার সাইজ হয় দুইটা, একটা হলো 4.5 লিটার, আরেকটা হলো 5.5 লিটার, miyako ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে এইটা কত লিটার?
জি, এটা 5.5 লিটার, এটা বড়টা, আর এটা হলো 4.5 লিটার, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এই বক্সটা হবে এই যে এটা 4.5 লিটারের বক্সটা হবে এটা, 5 লিটার 5.5 লিটার বক্সটা হবে এটা।
এই যে দেখেন, এটা কিন্তু এটা 4.5 লিটার, 4 লিটারের বক্স হবে, এটা কিন্তু 5.5 লিটারের বক্স হবে।
জি হ্যাঁ ভাই, এটা food processor আমরা বর্তমানে কোম্পানির নাম দিয়েছে নাইসা ডাইসার।
আর এটার নাম কি ভাই? নাইসার ডাইসার।
নাইসা ডাইসার, একটা ম্যানুয়াল নাইসা ডাইসার কিনতে গেলেও কিন্তু প্রায় 2000 টাকা লাগে, ঠিক আছে?
আচ্ছা, লাগে। ওকে, বক্সটা আমরা দেখাবো।
আর ইলেকট্রিক নাইসা ডাইসার নিয়ে আসছে আপনাদের জন্য।
ওকে, আমরা বক্সটা দেখাবো। এই যে এই ধরনের একটা নাইসার ডাইসারের বক্স কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি
এটা কত ওয়াটের মধ্যে হবে?
চলে যাবে ভাই 750 ওয়াট,
এটা কিন্তু 750 ওয়াটের মধ্যে হবে,
750 ওয়াট। আবার এটা নাইসা ডাইসার মডেলটা হলো 107, 107,
107। ওকে, স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
তো ভাই আপনার কাছে অর্ডার করার প্রসেসটা এখন তাহলে বলে দিবেন।
জি জি ভাইয়া, আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে,
এই দুটো হলো বিকাশ, আর আসার ঠিকানা হলো বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার।
আচ্ছা, ওকে,
ভাই আমাদের বেকিং মালে কিন্তু আমরা বিক্রি করি,
এইখানে কিন্তু বেকিং এর অনেক অনেক আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমাদের লিস্ট দিলে আমরা লিস্টে আপনার যা যা লাগবে আমি সব দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা দিবেন, আপনার কুরিয়ার মাল চলে যাবে।
ওকে, আচ্ছা ভাই আপনার
আরেকটা কথা হইতেছে, আপনার এখানে আসলেও যে দাম, যেখান থেকে অর্ডার করুন ওইখানেও কিন্তু একই দাম, একই দাম ভাই, দামে কোনো ডিফারেন্স না, আসার দরকার নাই।
একই দাম, মানে আসার আর দরকার নাই, বাসায় বসে নিতে পারবো।
500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা মাল ছেড়ে দিব, ঠিক আছে?
ওকে, বাসায় বসে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা লেখা আছে বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, shop number হল 60, নিউ মার্কেট সিটি বিল্ডার্স, নিচতলা, ঢাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে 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 ওকে, এটা কিন্তু সরাসরি।
আর সরাসরি বিশ্বাস বিল্ডার্স আইসা কোনো যদি আসতে সমস্যা হয়, আগে আসবেন নিউ মার্কেট, তারপর আসবেন বিশ্বাস বিল্ডার্স। 17 তলা একটা বিল্ডিং আছে, এই অঞ্চলের সবচেয়ে বড় বিল্ডিং হলো এটা।
আচ্ছা
মাঝখানে গলি দিয়ে আইসা এরা নিচতলা, শপ নাম্বার 60।
আচ্ছা, আপনারা কল দিলে তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো।
ওকে, আপনারা যারা হচ্ছে সমস্যা হবে আপনারা কিন্তু ফোন দিলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
চমৎকার কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। এখন কিন্তু আমরা দাম দরে চলে আসবো, কোনটা কত রাখছেন?
ভাই, এটা যে একটা দাম দিব কল্পনার বাহিরে, এটা নর্মাল সেল করে 5500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা? আচ্ছা, আজকে
আজকে দাম দেবো মাত্র 3500 টাকা।
মাত্র 3500, মাত্র, আচ্ছা মাত্র 3500 টাকায় এই আজব মেশিন।
ডেলিভারি চার্জ কিন্তু ভাই আপনার, কারণ লাভটা সীমিত তো, যার কারণে ডেলিভারি চার্জটা আপনার। আজব মেশিন মাত্র 3500 টাকা।
ওকে, আর এই যে যেই চুলা, এটা কত?
এটা দাম দেবো ভাই 3800 টাকা, মাত্র ডাবল হাড়ি কিন্তু।
মাত্র 3800 টাকা, দুইটা হাড়ি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, 5.5 লিটার হলো, 4.5 লিটার হলো 3800 টাকা, আর 5.5 লিটার হলো 4000 টাকা।
ওকে ওকে, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি।
ডেলিভারি চার্জ আপনার ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি, কয়েল গ্যারান্টি পাবেন 2 বছর, আর 7 বছরের সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা, খুবই চমৎকার কিছু প্রোডাক্ট কিন্তু দর্শক আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অন্যান্য প্রোডাক্টও যদি কিছু নেন, এগুলো কিন্তু ভাই সব দামই থাকবে পাইকারি, কোনো সমস্যা নেই।
আল্লাহ হাফেজ।
আমাদের এখানে যা লাগে কোকাই জগতে সবই পাবেন পাইকারি দামে ভাই।
একেবারে পাইকারি দামে। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।